তো এই জায়গায় আমার সামনে যে দুইটা এনিমি যেটা ছিল একটা ডাউন করে এবং কি আরেকটাও ডাউন করে দিই এবং কি কিল দোনটারে ফিনিশ করে দিই। তো এখন তো আমাদের সঙ্গে কী হয়, তো মানে জুনের এত ভিতর থেকে আমাদেরকে মারতাছে, তো কি আর বলতাম। তো দেখো আমার টিমমেটে ডাউন করে দিছে। তো তোমরা একটু লোকেশনটা দেখো ওরা যে কত পিছনে। তো আমার কাছে কিন্তু বেশি সুপার মেডি প্লাস মেডিও নাই। তো দেখো ওরা কী করতেছে, একটা আঙ্গুলের উপর শুরু করে, মানে কি বলতাম, মানে এমন মারা মারতাছে, মানে 5 এসপির লেগা বাইচে গেছি। এমনিতে কিন্তু জুন কিন্তু অনেক মানে ই হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, আর কোনটা যে মারতাছে কিছুই বুঝতেছি না। দেখ ভাই কোনতে ডাউন করে দিল ভাই, কিছুই বোঝার মতো নাই। তো টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমি রোহিত ভাই এবং ডিকে ভাই একটা ভিআর ম্যাচ স্টার্ট করে দেই। আমাদের সঙ্গে একটা র্যান্ডম প্লেয়ার পড়ে যায়। তো আমি এই জায়গায় লুট করতেছিলাম, তো লুট করার সময় দেখি আমার সাইডে মানে একটা এনিমি চলে এসে পড়ে। তো একটা কান্নান্টি দিয়ে লাগাই দিত, তারপর ভাবছি ওর উত্তিকার দিয়ে মারবো। তোর কাছে মক 7 ছিল, তো যার কারণে আমি মানে ওর কাছে ফিনিশ হয়ে যায়। তো আমাদের যে র্যান্ডম প্লেয়ারটা ছিল ও কিন্তু বট ছিল এবং অন্যদিকে ডিকে ভাই নামার আগেই মারা গেছে। তো আমাদের ধরতে গেলে আমাদের ফুল স্কোয়াডই জয় বাংলা, শুধু এই জায়গায় রোহিত ভাই বাইচা ছিল। তো রোহিত ভাই নেট এমনিতে প্রবলেম করতেছিল, প্লাস রোহিত ভাই নিয়ে ছিল ফ্রি রিভাইভ। তো এই ফ্রি রিভাইভের সন্ধান পায় 2-3টা এনিমি চলে এসে পড়ে। তো রোহিত ভাই বলতেছিল তার নাকি নেট 99 হয়ে গেছে, এখন কি করবো। মানে আমরা শুধু ভাবতেছিলাম হে আল্লাহ রোহিত ভাই যাতে মারতে পারি এনিমিটারে। তো কেমনে কেমনে জানি রোহিত ভাই ওয়ান টেপ মাইরে এনিমিটারে মাইরে দেয় এবং কি আমাদেরকে মাইনাসের হাত থেকে বাঁচায় দেয়। এবং কি অনেকক্ষণ বসে বসে থাকার পরে অবশেষে আমরা রিভাইভ পাইয়া যাই রোহিত ভাইয়ের কাছ থেকে। তো রিভাইভ যেহেতু আমরা পাইয়া গেছি, তো সেহেতু আমরা ভালো মতো লুট টুট করে নেই এবং কি সবাই একসঙ্গে রাশ দিয়ে দিই এনিমিদের মারার জন্য। আমাদের সামনে এনিমি ছিল, তো এই জায়গায় এখন ঘটে যায় ওই ঐতিহাসিক ঘটনা। তো আমার সামনে একটা এনিমি আসছিল, তো ওইটার আমি দুইটা মারার পরে ডাউন হয়ে যায় এবং M41 দিয়ে দূর থেকে একটা ডাউন করে দিই এবং কি দোনটার আমি নাকি ফিনিশ দিয়ে দিই। তো ফিনিশ দেওয়ার পর তোমরা একটু লোকেশনটা খেয়াল করো, দেখো ভাই কত জুনের ভিতর থেকে আমাদের মারতাছে। তো আচ্ছা মারুক বা সমস্যা নাই, মানে এরকম অত্যাচার শুরু করছে এখন আর কি আর বলবো, মানে ওদের কোনো মনে হয় হেলদি কাটতেছে না। আমাদের কাছে কিন্তু মানে এই জুনের ভিতরে কিন্তু 4টার বেশি সুপার মেডি নেওয়া যায় না। তো দেখো ওরা ভাই কী নিয়ে আইছে ভাই, কোন ক্যারেক্টার লয়ে আইছে ভাই, ওরা ভাই এখনও ভাই ওই জায়গার থেকেই মারতেছে ভাই, কত পিছন থেকে মারতেছে। তোমরা খালি লোকেশনটা একটু খেয়াল করো ভাই, আমি কিন্তু 5 স্পের জন্য এই জায়গায় বাইচে যাই। তো আমাদের কিন্তু ওইদিকে যদি আমরা খেয়াল করি তো ঢিকে বাইরে কিন্তু ঝুনের ভিতরেই মাইরা দেয় এবং ওই র্যান্ডম প্লেয়ারটারও মাইরা দেয়। এবং এই জায়গায় দেখো ভাই কোনতে যে মারলো ভাই কোনো কিছুই বুঝলাম না, তোমরা খালি লোকেশনটা খেয়াল করো। তো আমি তো ভাই ভাবছি যে এখন মনে হয় আমাদের মাইনাস খাইতে হইবই। তো কোন থেকে না কোন থেকে জানি আমাদের রোহিত ভাই আইসা আমাদের রিভাইভ দিয়ে দেয় এবং কি দেখি আমার কাছে আরেকটা সুপার মেডি আছে। তো তারপরে আমি সুপার মেডিটা মাইরে নেই এবং কি আমাদের ওই যে মিনি পকেট ওই জায়গা থেকে আমরা কিছু সুপার মেডি নিয়ে নিই এবং কিছু সুম নিয়ে নিই। তো তারপরেও এনিমিরা আসলে ছাড়ে না আমাকে, তারপরে আমাকে উপরে খালি মারা শুরু করে। তো কী গান দিয়ে যে মারতেছিল ভাই কিছুই বুঝতে পারতেছিলাম না। এবং কি তোমাদের কাছে একটা প্রশ্ন, আমরা যে কয়টা সুপার মেডি খরচ করি তোমরা একটু বলবা। তো তারপরে গাড়ি দিয়ে বাতাসে চলে যাম। তো তারপর আমাদের মারা শুরু করে, কিন্তু ভাই অনেক কষ্ট মষ্ট করে আসলে আমি বের হয়ে যাই। তো তারপরে আমি একটা সুপার মেডি পেঁচাই নেই, কারণ আমাদের হিল হইতে হইব এখন। এবং আমি বেশি বালপাকনামির কারণে মারা খাই যাই, কারণ দেখো সামনে দুইটা এনিমি, তো এনিমি মানে 1 ভার্সেস 2 করা কিন্তু আমার কাছে বেশি একটা বড় বিষয় না। তো একটাই ডাউন করে দিয়ে আমি মাইরা দিই। তো এই জায়গায় দেখো কি হয়, মানে এনিমি নিচে নেমে যায় আমি বুঝতে পাই না। আমি উপরের দিকে তাকাইছিলাম, দেখি এনিমি আমার নিচে এসে পড়ে। তো এইদিকে দেখো ভাই রোহিত ভাইয়ের কাছে ভাই কত টোকেন ভাই, 2700 টোকেন ভাই। জুন আজকে কি রোহিত ভাই জুন পোস্ট দেওয়া শুরু করছে নাকি? তো এই জায়গায় দেখো ডিকে ভাই কী করে, মানে আমি আসলে এই জায়গায় লুট করতেছিলাম এবং কি আমি আসলে বুঝতেই পাই না আমার যে এনিমিটা যে মাইরা দেয়। আর ডিকে ভাই দেখো কী করে, আমি বললাম ডিকে ভাই রিভাইভ দাও, গ্লু ফালাই রিভাইভ দাও। তো ডিকে ভাই রিভাইভ না দিয়ে ওই এনিমিটাই ঠিকই ডাউন করে, কিন্তু আমার আর ডাউন করে না। তো এইভাবেই আমরা কিন্তু আসলে ম্যাচটা বুঝে নিয়ে নেই। এবং কি আমরা কিন্তু জুন পুশ নিয়েও একটা video নিয়ে আসবো। যদি video টা ভালো লাগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক দিয়ে দাও।